হেভি গন্ধ আছে কমলা লেবুর, কমলা লেবু কিন্তু দারুণ গন্ধ।
এটা দারুণ গন্ধ আছে।
ম্যাডাম একটা, ম্যাডাম তো ছাড়ানো শুরু করে দিয়েছে।
এখানটা।
এই আমাদের ম্যাডামের ইচ্ছা, আনন্দটা দেখো কত দিনের অপেক্ষা পরে। দেখুন এই হচ্ছে বড় বড় সব কমলা লেবু, হাতে ধরে দাঁড়িয়ে আছি। দেখুন সব কমলা লেবু পাড়ায় ব্যস্ত। হ্যাঁ সুপ্রিয়া আমাদের। গুড মর্নিং বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আজকে সকাল সকাল রবিবার বেরিয়ে পড়েছি, যাব বেড়াতে। এই বাসের জন্য দাঁড়িয়ে আছি বাস স্ট্যান্ডে। বাস আসবে, এখান থেকে জুলে ইসলামপুর থেকে উঠবো, শিলিগুড়ি যাব। শিলিগুড়ি থেকে প্রাইভেট কার করে আজকে যাব সিটং। আজকে সবাই চলে এসেছি, আমাদের স্কুলের সবাই। বাকি আরেকজন ম্যাডাম আসছে বাস স্ট্যান্ড থেকে, বাসটা নিয়ে আসছে।
তো করেছিলাম আমি।
দেখুন বন্ধুরা,
কি লাগছে? সজারু সজারু এস্কিমো।
এস্কিমো হয়ে গেছি আমরা সকাল সকাল।
দাঁড়া দাঁড়া, টুপি খুলে দি, টুপি খুলে দি, ছিঁড়ে যাবে না নালে।
হ্যাঁ
কি চুলগুলো তো সব পেতে গেল, ধ্যাত্তেরি।
ম্যাডাম আমাদের সকাল সকাল রেডি হয়ে গেছে, ভোর পাঁচটায় ঘুম থেকে উঠেছিল।
সাড়ে চারটায়।
আচ্ছা সাড়ে চারটায় আমাদেরকে নিয়ে যাবে বলে, আর আমরা উঠেছি সাড়ে পাঁচটা সাড়ে ছটায়।
আহা হা হা, কটা বাজে এখন?
আহা হা,
সাতটা কুড়ি প্রায়।
সাতটা কুড়ি, এখনো বাস আসেনি। আমাদের আরেকজন ম্যাডাম তো এখনো বাস স্ট্যান্ডেই দাঁড়িয়ে আছে, বাস পায়নি। সব বাস আজকে পিকনিকের জন্য যাচ্ছে। নমস্কার বন্ধুরা, ফাইনালি আমরা আবার যাচ্ছি সিটং। এই গাড়িতে উঠে পড়েছি, গাড়ি ছেড়ে দিল, শিলিগুড়ি থেকে ছেড়ে দিয়েছে আমাদের সুনীল দার গাড়ি। সেখান থেকে এখন বেঙ্গল সাফারি, এই দেখতে পাচ্ছেন সাইডে, হয়তো বুঝতে পারছেন না, এখন বেঙ্গল সাফারির কাছেই আছি। এই যে মোমো দিয়ে গেল, সবাই মোমো খাচ্ছে। পাহাড়ে এসছে মোমো, পাহাড়ি মোমো। দেখুন সব মোমো খেতে ব্যস্ত, ঠান্ডায় গরম গরম মোমো, পাহাড়ি মোমো।
কে খাচ্ছে?
খাচ্ছে না কিন্তু, এদের খেতে নেই, গাড়ি ছেড়ে দিবে।
না না, পোস্ট করে দিচ্ছি, হয়ে যাচ্ছে।
ও এখানে বসে বসে পোস্ট হচ্ছে।
হুম,
ও আচ্ছা, আর একটা মোমো বাকি ছিল, টেস্টি আছে, খেয়ে বুঝলাম মোটামুটি মোমোটা টেস্টি আছে। মোমো ভালো, খেয়ে নিন ম্যাডামরা, খেয়ে নিন, মোমো ঠান্ডা হয়ে যাবে।
একটু ছবি তুলে নি, একটু ছবি তুলে নি।
একটু রিলস বানিয়ে নিন। দেখুন বন্ধুরা, এই প্রথম ঢুকে এলাম সিটংয়ের দিকে যাচ্ছি। এখানে দাঁড়িয়ে একটা হোমস্টের কাছে দাঁড়িয়েছি।
এখানকার পরিবেশও খুব ভালো। আজকের তো আবহাওয়াটা মেঘলাই আছে মোটামুটি। Welcome to সিটং। এই সিটংয়ের যাওয়ার রাস্তায় দাঁড়িয়ে একটুখানি বিশ্রাম নেওয়া, ভিডিও বানানো, সাইট সিনগুলো দেখে দেখেই যাচ্ছি। দেখুন এইখানে লেখা আছে I love সিটং। এই দেখুন ইকো পার্ক, সেই সিটং যাওয়ার রাস্তাতেই পড়লো ইকো পার্ক। এন্ট্রি ফি বিশ টাকা করে এই যে দিয়ে দিলাম, কুড়ি টাকা ইকো পার্কের এন্ট্রি ফি। এন্ট্রি ফি দিয়ে প্রবেশ করছি। এটা তো প্লাস্টিকের লাগানো আছে। লোকাল প্রোডাক্ট আউটলেট ছিল, এখন কোনো কিছুই নেই। মোটামুটি একটা ঘোরার জায়গা। এই যে ইকো পার্কের গার্ড এখানে বিশ টাকা করে নিয়ে নিচ্ছে। ফুড স্টল টল ছিল। বন্ধুরা এখন এই ইকো পার্কে আছি, তারগন ইকো পার্ক। এখন এক দশটা পঞ্চাশ বাজে। এই দেখুন পিছনে ভিউটা, এগুলো হচ্ছে পাইন জঙ্গল আছে, পাইন জঙ্গল সঙ্গে বিভিন্ন পার্কটা যদিও ফাঁকা। যাই হোক, আসলে একটু নেমে বিশ্রাম নেওয়ার জায়গা। আগে ফুড স্টল টল ছিল হয়তো, এই যে ফুড স্টল আছে, লোকাল ফুড স্টল সব দেখাচ্ছে, কিন্তু এখন কোনো কিছুই নেই, সব ফাঁকা। আসতে পারেন, বসতে পারেন, ছবি টবি মেনলি ফটোশ্যুটের জন্য জায়গা, ফটোশ্যুট করতেই পারেন। আর এই যে সব বড় বড় পাথর, হ্যাঁ পাথরের চাই, এই দেখুন সব ছবি তোলা, হালকা একটু বিশ্রাম নেওয়া। এই টয়লেটের ব্যবস্থা আছে এখানে, এইদিকে টয়লেট আছে, যদি টয়লেট টয়লেট করতে চান। এই হচ্ছে পার্কের অবস্থা, উপর থেকে ভিউ, এই উপর থেকে ভিউ। হেঁটে হেঁটে উপরে চলে এলাম। দেখুন এই হচ্ছে সব সিনকোনা গাছের বাগান, বাগান নয় এমনিতেই হচ্ছে। কুইনাইন হয়, ম্যালেরিয়ার ওষুধ তৈরি হয় কুইনাইন, সিনকোনা গাছ। এইটাতে লাইট।
এই হচ্ছে সিঙ্কোনা গাছের জঙ্গল, এখান থেকেই সব কুইনাইন তৈরি হচ্ছে। দেখুন বন্ধুরা, জঙ্গলের ভিতরে প্রবেশ করছি। জঙ্গলটা দেখলে হয়তো বুঝতে পারবেন কিসের জঙ্গল। এটা হচ্ছে সিঙ্কোনা গাছ, সিঙ্কোনা গাছের জঙ্গল। সিঙ্কোনা মানে যেটা থেকে ম্যালেরিয়া রোগের ওষুধ কুইনাইন তৈরি হয়, সেই সিঙ্কোনা গাছ আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এগুলো সব সিঙ্কোনা গাছের জঙ্গল, ফলও তৈরি হয়েছে এখানে। এইসব গাছগুলো পাতা দেখুন, লম্বা লম্বা পাতা, সরু সরু লাল রঙের। এখান থেকেই তৈরি হচ্ছে ম্যালেরিয়ার ওষুধ। পুরো পাহাড় জুড়েই বাগান আছে, চাষ করা হয়েছে মনে হচ্ছে। অনেক বড় বড় গাছ ছিল, কাটাও হয়েছে, এগুলা কেটে ছোট ছোট গাছ বেরিয়েছে। পুরো জঙ্গল, পুরো পাহাড়টা জুড়েই এই সিঙ্কোনা গাছ। আস্তে আস্তে গাড়িটা, মানে পাহাড়ের রাস্তা তো ভিড় হয়ে গেছে, ভিড়ের জন্য আমাদের গাড়ি আর উপরের দিকে যেতে পারছে না। একটা জায়গায় দাঁড় করিয়ে দিয়ে এলাম। আর এইখানে মেনলি দাঁড়িয়ে ছবি তোলারই জায়গা, বিশেষ করে এই যে সিঙ্কোনা গাছের জঙ্গলটা দেখার জন্য এখানে সবাই আসে। আমরা গাড়িটাকে পিছনে রেখে দিয়ে এলাম। আর এই দেখুন জঙ্গলের সরু রাস্তা, পাহাড়ি রাস্তা একদম যাচ্ছি ভিতরে, একদম জঙ্গলের ভিতর দিয়ে। জঙ্গল মানে বুঝতেই পারছেন গভীর জঙ্গল, পুরো পাহাড়টা জুড়েই সিঙ্কোনা গাছ লাগানো হয়েছে। সিঙ্কোনা গাছ থেকে সিঙ্কোনা গাছের জঙ্গলে যাচ্ছি। ওই দিকে অনেকে যাচ্ছে সামনে রিস্ক নিয়ে, আমিও যাচ্ছি, পিছনে স্যারেরাও আসছেন, ভালোই লাগছে। আর আরেকটুখানি উপরে গেলেই আমরা মেন কমলালেবুর বাগানে পৌঁছাবো। এখন দুপুর একটা বাজে, আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি, গাড়িটা পৌঁছাচ্ছে যেতে যেতে। আর আমরা যেহেতু আজকেই ফিরে যাব, সেই জন্য গাড়িটাকে যেখানে ইচ্ছা দাঁড় করাচ্ছি, আর যেখানে যেরকম ভিউ পাচ্ছি সেরকমভাবে দেখে নিচ্ছি। আমাদের তো কোনো সমস্যাই নেই, আবার ফিরে যাব রিটার্ন। সেই জন্য এই রাস্তা দিয়ে যাচ্ছি, যেটা এলাম, গাড়িটা যেই রাস্তা দিয়ে আসছে ওই রাস্তা দিয়ে আর কিন্তু যাবে না, যাওয়ার সময় উল্টা রাস্তা দিয়ে যাবে। যেহেতু উল্টা রাস্তা দিয়ে যাবে, সেই জন্য আমরা এই রাস্তায় যেসব ভিউ পয়েন্টগুলো পড়ছে সেগুলোকে দেখে নিচ্ছি। এই দেখাচ্ছি আপনাদের। এইবার দেখুন সিঙ্কোনা গাছের জঙ্গলটা কীরকমভাবে পুরো পাহাড়টার উপরে হয়েছে। এগুলা হয়তো সরকারি এরিয়া হতেও পারে, কারণ এগুলা তো সরকারের ওষুধ তৈরি কাজে লাগছে, যেহেতু পুরো পাহাড়টা দেখতে পাচ্ছেন। এবার বুঝতে পারছেন পুরো পাহাড় জুড়ে কীরকমভাবে গাছটা লাগানো হয়েছে।
এই দেখুন পাহাড়ের ভিউ, পুরো জঙ্গলে, এইদিকে সিঙ্কোনা গাছ আর এইদিকে অন্যান্য সব গাছের জঙ্গল, ওই নিচে ছোট ছোট গ্রাম, আরো অনেকে উপরেই গেছে, উপরে সব ছবি তুলছে উপরে উঠে। এইখান থেকে ভিউটা হেভি লাগছে, বিশাল সুন্দর ভিউ। কিশোরীর বিহাইন্ড the scene চলছে। দেখো কিশোরী শুটিং এ আমাদের দুজন কিশোরীর কি অবস্থা, একজন কিশোরী আর একজনকে টানছে।
একজন
কেমন আছেন?
I can't.
পাহাড়ে ঘুরতে আসার আগে
কোন রকম প্রচুর এনার্জি নিয়ে এসেছিলাম, সব এনার্জি পাহাড়িকে দিয়ে গেলাম।
হুম, হ্যাঁ, জয় বাংলা।
মেন্টাল হেলথ ঠিক করতে এসেছিল, এখন যা বুঝতে পারলাম আগে ফিজিক্যাল হেলথ ঠিক করতে হবে।
হ্যাঁ, ও বাহ, জোশ আছে কিশোরী। পেঙ্গুইন ঠান্ডার লোক তো, তা ঠান্ডাতে এসে জবুথবু হয়ে যাচ্ছে। এখানে চা গাছ, চা পে চা
এদিকে চা গাছ আছে, আমাদের ওই দিকের গুলোতে আরো এর থেকে বেশি ফুল ফুটেছে।
কেলিয়ে কেলা গাছ হয়ে গেছে, বুঝছো? ক্যামেরা অন হতেই জোশ বেরিয়ে আসছে। দেখুন বন্ধুরা ভিউ পয়েন্টটা দেখুন, এই ভিউ পয়েন্টে কিন্তু প্রচুর লোক, আর ভিউ পয়েন্টটাও খুবই সুন্দর। এই যে সিঙ্কোনা গাছ, সিঙ্কোনা গাছের জঙ্গল, এখানে আবার চা বাগান, আর পাহাড়ের ভিউটা তো আপনাদের দেখাচ্ছি কি সুন্দর। আমরা অনেকক্ষণ আছি, প্রায় আধা ঘন্টা হয়ে গেল, ভালোই লাগছে। এই হচ্ছে sunrise view point, sunrise view point. এগুলা যে দেখছেন এগুলা সবই কুইনাইন সিঙ্কোনা গাছ, এই যে বড় বড় সব সিঙ্কোনা গাছ, এদিকে চা বাগান, না তবে এখানে হোমস্টেও আছে। আর ওইদিকে তো ভিউ পয়েন্টগুলো দেখিয়ে আনলাম, খুবই ভালো লাগছে। ছোট্ট ছোট্ট ঘরগুলা বুঝতে পারছেন।
দেখুন বন্ধুরা, এই পিছনে আরো অনেকেই নেমে গেছে নিচে, আমরাও এখান থেকে এলাম, উঠে হাঁপিয়ে গেলাম কিন্তু অনেকটা। আর এই যে সানরাইজ ভিউ পয়েন্টের ভিউ, ভিউ দেখার জন্য এখন প্রচুর লোক। এখান থেকে আমরা এরপরেই যাব সিটংয়ে, যেখানে কমলা লেবুর বাগান। হ্যাঁ, এখানে প্রায় এক ঘন্টা হয়ে গেল নিচে ছিলাম, মনটা এবং শরীরটা সবই জুড়িয়ে গেল। যদিও একটু পরিশ্রম হলো উঠতে নামতে, তবে ভালো লাগলো। এই হচ্ছে অহলদারা ভিউ পয়েন্ট। ভিউ পয়েন্টটা কিন্তু সত্যিই ভালো। এখানে দোকানপাট, অনেক জিনিসপত্র, খাওয়ার জিনিসও পাওয়া যাচ্ছে। দেখুন বন্ধুরা, ফাইনালি পৌঁছে গেছি আমরা কমলা লেবুর বাগানে। এই যে দেখুন কমলা লেবুর বাগান, ও কত কমলা লেবু হয়েছে। এই দেখুন, সাইজগুলো একটু ছোট্ট ছোট্ট হলেও প্রচুর প্রচুর ফলেছে। এগুলা সব ভিতরে ঢুকবো, রাস্তার ধারে এগুলা দেখতে পাচ্ছি। এই দিকে রাস্তার ধারে আছে আরো, খুবই ভালো লাগছে। এদিকে এই পিছনে পুরো বাগানে ভর্তি কমলা লেবু। এইখানে কিন্তু বড় বড় সাইজের সব হচ্ছে কমলা লেবুগুলা, এই সব বড় সাইজ। দেখুন বন্ধুরা, ফাইনালি এই হচ্ছে orange garden. এইদিকে হোমস্টে orange garden. যাচ্ছি বাগানের ভিতরে, খুবই এক্সাইটেড। বিশেষ করে এই অরেঞ্জের জন্যই এতদিন ধরে অপেক্ষা ছিলাম, আসবো কবে এই অরেঞ্জ বাগানে। অরেঞ্জ বাগানে এসে হাতে একটু কমলা লেবু ধরবো, এইটুকুই শখ। বাকি কমলা লেবু তো সবাই খেতে পায়, কিন্তু বাগানে এসে কমলা লেবু দেখা, সঙ্গে এখান থেকে কিনে নিয়ে যাওয়া বাড়ির জন্য, বিষয়টা সম্পূর্ণ আলাদা। বাগানে এসে বাগানে গাছ থেকে পাড়া, তার যে অভিজ্ঞতা সেটা খুবই ভালো। এখানে পুরো চারিদিকেই বাগান। আমরা এখানে বিক্রিও হচ্ছে, সাইডে সব বিক্রি হচ্ছে, দামটা একটু বেশি। এই দেখুন, এটা একটা কমলা লেবু গাছ, এখানেও হয়েছে, বুঝতে পারছেন। এই উপরে দেখতে পাচ্ছেন কমলা লেবু হয়েছে। এই কমলা লেবু তুললো, এখানে টেস্ট করতে দিচ্ছে।
আগে পিছিয়ে রাখল।
এই সব বাকি বাগানে এরপরে ঢুকবো। বাগানে ঢুকতে কিন্তু এন্ট্রি ফি লাগছে, এন্ট্রি ফি পঞ্চাশ টাকা করে প্রতি জনের। বাকি আমরা একটু সাইট সিনটা ঘুরে নিয়ে তারপরে বাগানে ঢুকবো। হ্যাঁ, এদিকে জঙ্গলের মতন রাস্তা দেখতে পাচ্ছেন। যাচ্ছি, এইখান থেকে কাঞ্চনজঙ্ঘাও দেখা যায়। আজকে একটু মেঘলা, সেই জন্য হয়তো কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না, নাহলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘাও দেখা যায়। এইবার হচ্ছে আসল বাগানে প্রবেশ করলাম আমরা। এই হচ্ছে কমলা লেবু, সব ধরেছে।
এই নিচে আর আমার ইচ্ছাটাকে পূরণ করে দিও তো ঠিকঠাক করে। এখানটায়
এই আমাদের ম্যাডামের ইচ্ছা, আনন্দটা দেখো, কতদিনের অপেক্ষা পরে বিরতির অবসান ঘটলো।
ও, আমার এখানে একটা ফটো তুলে দাও না প্লিজ।
ফটো তোলা হবে, ফটোর জন্যই তো পয়সা দিয়ে ঢুকেছো, পয়সা দিয়ে ঢুকতে হয়েছে পঞ্চাশ টাকা কিন্তু।
সব অরেঞ্জ দেখার জন্য আমরা এসেছি।
ও
কই, আমার একটা হাতে আসছে না।
আরে আরো নিচে আসো, কত পাবে হাতে। বাগানের মালিকের শুকর চাষ, এদিকে শুকর রেখেছে একটা। দেখুন বন্ধুরা, কমলা লেবুর বাগানে ফাইনালি পৌঁছে গেছি। এই হচ্ছে কমলা লেবুর বাগান, এই যে হাতের নাগালে দেখুন, হাতের কাছেই কমলা লেবু সব। হ্যাঁ, পুরো বাগান। এই সাইজটা কিন্তু ছোট ছোট এইরকম সাইজের, বাকি বড় বড় কমলা লেবু সব আছে, সেগুলোতেও দেখালাম আপনাদের। খুবই ভালো লাগছে। এমনি সাধারণ বড় গাছ হয়, একটু সাইজে বড়, ঝোপের মতন। আমাদের যে বাতাবি টাতাবি গাছ আছে সেই রকম সাইজেরই গাছ। পুরো এলাকাটাই কিন্তু কমলা লেবুতে ভর্তি। বাকি সিটংয়ে আপনাদের সিঙ্কোনা গাছ দেখালাম, সিঙ্কোনা গাছ থেকে যেটা কুইনাইন তৈরি হয় সেই গাছগুলো তো দেখলাম। এদিকে কমলা লেবুর বাগান দেখুন পিছনে, এই জানুয়ারি মাসটা পুরোটাই কিন্তু কমলা লেবু থাকবে। আজকে এসছে, অনেকেই এসছে, আমাদের ঘোরাঘুরি করছে, সব কমলা লেবু তোলা হচ্ছে। খেতে চাইলে খেতে দিবে, মোটামুটি ভালোই লাগছে। কাছাকাছি শিলিগুড়ির কাছাকাছি এলাকা, গাড়ি আমাদের মোটামুটিভাবে সাড়ে তিন হাজার টাকা চার হাজার টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। নিয়ে আসবে সাইট স্ক্রিন, পুরো ঘুরে দেখাবে। সঙ্গে এই কমলালেবুর বাগান, অহলদারা ভিউ পয়েন্ট আছে, অহলদারা ভিউ পয়েন্টটা তো খুব ভালো আপনাদের দেখালাম। বাকি সাইট সিন দেখাতে দেখাতে চলে আসবে এইখানে সিটংয়ে। এখানে এসে আপনারা হোমস্টেও পেয়ে যাবেন। আর গাড়ির নাম্বার ডেসক্রিপশান বক্সে আপনাদের দিয়ে দেবো, দেখে নেবেন, সঙ্গে চলে আসবেন যোগাযোগ করে। অ্যাভোকাডো, অ্যাভোকাডোর কাজ কি, কি হয় অ্যাভোকাডোতে?
অ্যাভোকাডো কখন? এখন তো নেই গাছ খালি।
কি হয়
ফল না, ফল নাই।
কখন কখন আসে ওটা?
ও August September.
August September.
অ্যাভোকাডোতে? কি হয়?
ওটা একটা সেই ফল।
এত বড় বড় ফল, আম আম মতনে ফল, হ্যাঁ আমের মতো অ্যাভোকাডো।
আমের মতন। এগুলো অ্যাভোকাডো, এইটা হচ্ছে অ্যাভোকাডোর ফল।
আচ্ছা, লেবু কি একটাও কাছাকাছি নেই?
আছে, কাছাকাছি আছে, তুলতে দেবে না,
এই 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 বছর ফল কম আছে, কম আছে।
এটা ফল কম আছে না।
কিন্তু আমরা যে কমলা লেবু গাছ
একটু হাতে ধরবো, মুখে কামড়াবো,
হ্যাঁ, একটু হাতে ধরে, ওই যে ওই যে সামনে দেখো,
সব উঁচু উঁচু করে রেখেছে।
ইচ্ছা করে রেখেছে সব।
মানে নিচে এগুলোকে তুলে নিয়েছে।
এই দেখুন আমাদের সব ম্যাডাম, ম্যাডাম তো একদম বাগানের কলি হয়ে গেছে ফুলের।
বাগানে কলি হলে কি হবে, আমি তো এখনো কমলা লেবু ধরতে পারি। ওই যে ওইটা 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 দেখো,
কমলা লেবু সেখানে ধরা যাবে, আমি তো ধরেছিলাম।
ধরেছিলে?
হুম,
আমি একটা কমলা লেবু ধরে, আমার একটা ফটো তুলে দাও না প্লিজ।
এইখানটায় একটু কমলা লেবু ঘুষো শুকুর, এই এই জায়গায় কমলা লেবু ধরতে পারবে।
তুলে দাও তুলে দাও, আমার বহুদিনের প্রত্যাশিত ইচ্ছে, তুলে দেবে।
হ্যাঁ,
ফাইনালি
কি ভিডিও করবো না ফটো করবো না কি করবো?
ফটো করে দেবে, ভিডিও করে দেবে একটা। নন্দিতাদি সরো।
খত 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 খত।
এইটা হচ্ছে কমলা লেবু।
এর থেকে তো আমাদের বাড়ির লেবুগুলো অনেক বড় হয়।
এটা তো এমনি তোমার কি লেবুর থেকেও ছোট,
হ্যাঁ, আর তো বড়গুলো তো হাত পাচ্ছে না, ওই যে ওই দিকটা,
বড় লেবু দা ওইখানে আছে সব।
কিন্তু ওগুলো উঁচুতে আছে।
আমাদের বাড়ির কমলা লেবু টক ফেলে পড়ে আরো জল।
এটা এটা এই যে এটা এটা অনেকটা আছে, এটা নিয়ে চালিয়ে যাও বা তো।
দাঁতে কামড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বলো।
কিছু মারা গেছে না কি ফুটিয়েছে না কি করেছে?
না না, ফল ফল পাড়তে দেবে না তো, পঞ্চাশ টাকা টিকিট কেটে ঢুকতে হয়েছে।
এ আমার আমার তুলে দাও, আমি কমলা লেবু
ও ম্যাডামরা তো সেই এনজয় করছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হোক,
করবো না, এনজয় করার জন্যই তো এসেছি।
ভালো কমলা লেবু তুলতে এসছে।
রাখছি। আমি সে উপরে যখন গেছিলাম ওখানটায় তোমাকে ফোন করতে চেয়েছিলাম, ভিডিও কল করতে
হুম, কি ভিডিও হচ্ছে?
হুম, ভিডিও, হালকা ভিডিও ব্লগ।
চেয়েছিলাম, কিন্তু এ হচ্ছে নেটওয়ার্কই পাইনি।
দেখুন এই হচ্ছে বড় বড় সব কমলা লেবু, হাতে ধরে দাঁড়িয়ে আছি। এটার অনেকে এসছে রিল বানাচ্ছে, আমার তো কিছু বানানোর নেই, তবে ব্লগটাই
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সব থেকে বড় পাওনা, আর কিচ্ছু না, এইটাই সব থেকে বড় পাওনা।
আমি তো রিল বানাতে পারছি না, আমি ভিডিও বানাচ্ছি।
আমার
আমি তো রিল বানাতে পারছি না,
হ্যাঁ হ্যাঁ,
আমার ভিডিও বানাচ্ছি। এই হচ্ছে কমলা লেবুর ফাইনাল ডেস্টিনেশন সিটংয়ে।
এইটা এইটা এটা নাও, ধরো।
এখানে কিন্তু বড় বড় সব কমলা লেবু হয়েছে, আর শীতকালটা থাকবে, দামটা যদিও প্রচুর। আর ম্যাডামকে দেখো, ম্যাডাম গাছের নিচে দাঁড়িয়ে আছে, লেবু চোর,
হুম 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 হুম
লেবু চোর হয়ে দাঁড়িয়ে আছে। রোদটা উঠলো।
হুম,
আর লেবু গাছের গোড়ায় দাঁড়িয়ে একটা ফটো তুলবো।
লেবু
হ্যাঁ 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 হ্যাঁ।
সেটা।
লেবু লেবু। দেখুন বন্ধুরা, এই কমলা লেবুর বাগানের ভিতরেও মালিক এখানে মুখোশ চাষ করেছে। এটা হচ্ছে পোয়াশ বলে এখানে, কমলা লেবুর বাগানের ভিতরে এটা পোয়াশ চাষ করেছে। পোয়াশ কিন্তু এইখানে শীতকালের ফসল, সারা বছর প্রায় পাওয়া যায়, এই উত্তরবঙ্গেই পাওয়া যায়, আমরাও খাই, ভালোই লাগে। পোয়াশের আমরা খেতিটা দেখলাম এখানে। এর আগে বাজার থেকে কিনে খাই, কিন্তু এখানে কুমড়াও আছে, লোকাল জাতের কুমড়া। এটা কি কুমড়া?
কুমড়া কুমড়া
এলা হচ্ছে মিষ্টি কুমড়া। এগুলা এটা এটা এটাকে কি কি বলে?
হোয়াইট কস, সাদা কস, সাদা সাদা কস, এই গ্রিন কস, এই হোয়াইট কস,
কোয়াশ বলে এদিকে। হ্যাঁ কোয়াশ, হ্যাঁ কোয়াশ বলে এগুলাকে, গ্রিন কোয়াশ, হোয়াইট কোয়াশ। আর এটা কুমড়া, এই তো ছোট সাইজের কুমড়া সব চাষ করেছেন।
এই পাহাড়ি ধুন্দুল,
পাহাড়ি ধনডল বলতে এটা জ্বালিয়েছে, হ্যাঁ আমাদের যেটা তরি বলি, এই তরি, এখানে পাহাড়ি তরি অনেকটাই লম্বা।
তার জালি আছে।
এদিকে লঙ্কা চাষ, টমেটো অনেক কিছু লাগিয়েছে। আর এটা তো দেখতে পাচ্ছেন কমলা লেবুর বাগান। हाँ मन तो रखना पड़ेगा, हम लोगों को भी पता है आप लोगों का ये बिजनेस है,
उसका मालिक अलग है।
मालिक अलग है और आप लोग यहाँ
আমরা নিজেরা পারতাম, আমাদেরকে নিজেকে পারতে দিন না।
पढ़ो।
বাবা না,
ধরবো আর একটু নিচে নামাতে হবে।
দেখুন সব কমলা লেবু পাড়ায় ব্যস্ত।
ওইটা ওইটা
হ্যাঁ সুপ্রিয়া আমাদের ম্যাডাম,
ধর ধর ধর, একটু ভিডিওটা ধরো না।
এটা কমলা লেবু গাছ থেকে তুলে দেখো তো ধরো।
এই যে আমি তুলে নিয়েছি একটা কমলা লেবু।
এই ম্যাডাম কমলা লেবু সব তুলছে।
তুলি
অফ করবো।
হুম, হেভি গন্ধ আছে কমলা
না না,
এটা দারুণ গন্ধ আছে।
লেবুর, কমলা লেবু কিন্তু দারুণ গন্ধ। ম্যাডাম একটা, ম্যাডাম তো ছাড়ানো শুরু করে দিয়েছে, থাকতেই পারছে না।
না না তোলো তোলো, দাও দাও দাও, আমি তুলি।
আরে গন্ধ একটা বাড়ির জন্য নিয়ে চলো।
ওই বাড়ির জন্য তো কিনে নেবো এটা, এটা আপাতত খাই সবাই মিলে।
বাড়ির জন্য
আচ্ছা এখানে গাছের নিচে দাঁড়িয়ে খাবো।
চোচাগুলো ফেলে দিলে কেন? চোচাগুলো নিয়ে যেত তো। বীজ টিজ কিচ্ছু ফেলবো না, সব নিয়ে যাবে।
পুরো
হ্যাঁ এত পয়সা খরচা করে আসা হয়েছে এখানে, কমলা লেবু টেস্ট করবো না গাছের নিচে, গাছে আসল গাছের টেস্ট করবো।
রসে টইটম্বুর হচ্ছে।
দাও দাও। হুম, দর্শকরা ভাবু আমরা খাই।
এখন টক লোক ভিডিওর সাথে সবাই এখন মুখে একদম হাসি নিয়ে।
বলবে।
ওয়াও,
টক লাগলেও বলবে এটা, এটা মিষ্টি না
হুম, মিষ্টি মিষ্টি।
মিষ্টি,
মিষ্টি।
হুম, নিশ্চয়ই।
ওয়াও,
হুম,
সত্যি মিষ্টি।
হুম,
কেমন লাগলো মিষ্টি?
দারুণ।
বড়গুলো হলে তো বোধহয় আরো মিষ্টি হবে।
হুম হুম
ছিপাকে খাই और লোক। ও আচ্ছা আচ্ছা, ছুপা চলো এদিকে আসো।
চলো মোটামুটি ভালোই মিষ্টি লাগলো,
এই আমাকে একটা এ করে দাও।
স্বাদে গন্ধে অতুলনীয়। গাছের নিচের গাছের টাটকা ফল তুলেই খাওয়া, তার যে মজা সেটা সম্পূর্ণই আলাদা।
এই মাঝে আমরা নিলাম।
ওই জন্যই আর নিলাম, এত পয়সা খরচা করে এত দূর জার্নি করে এইটাই সাফল্য।
দাও না দাও না, গাছের প্রোটিন সোর্স ওখানে।
জাস্ট গাছ থেকে ডাইরেক্ট প্রোটিন নিচ্ছি, খাচ্ছি এই অরেঞ্জ জুস।
না না,
পেট খারাপ হতেই পারে, আপনারা আশীর্বাদ করবেন, লোভ দেওয়ার দরকার নেই, আসবেন এসে খেয়ে যাবেন।
ইস, আমি এটা ভিডিও করলাম না।
দেখুন বন্ধুরা, এখনও সিটংয়েই আছি। তিনটা সাড়ে তিনটা বাজতে চললো বিকালে। এই কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পাচ্ছেন, সামনে কাঞ্চনজঙ্ঘা, আর এই তো orange garden. এখনও কিন্তু সিটংয়েই আছি। orange garden, এদিকে orange garden, এদিকে দেখুন কাঞ্চনজঙ্ঘা। এখন একটু মেঘটা কমতেই দেখা যাচ্ছে, প্রথম যখন এসেছিলাম তখন ততটা দেখা যাচ্ছিল না। এই কাঞ্চনজঙ্ঘা, দারুণ ভিউ। এখানে একটু মোমো টোমো খেয়ে নিলাম, এবার গাড়ি ছাড়বে, আমরা ফিরে যাবো। এবার রাস্তায় যেতে যেতে যদি আরও ভিউ পয়েন্ট পড়ে তবে সেগুলোতেও আমরা কভার করে করে যাব। বাকি আসবেন, ভালোই লাগলো আমাদের সিটং এসে। সারাটা দিন মোটামুটি একটা দিনের জন্য এসে তো ঘুরে যাওয়া যায়। এখানে হোমস্টে আছে, হোমস্টেতেও থাকতে পারেন। বাকি পিছনেই দেখতে পাচ্ছেন কাঞ্চনজঙ্ঘা। ফিরে যাচ্ছি, ভালো থাকবেন। আর এরকম আরও ভিডিও দেখাবো আপনাদের জন্য, ততক্ষণ দেখতে থাকুন।